বন্ধুরা, আজকে কাঁকরোল ভাজা করব। সবাই একই রকম ভাজে, আমিও সেইভাবে ভাজবো। তেলের উপর দিয়েই ভাজে, কাঁকরোল জলের উপর দিয়ে ভাজে না।
দেখতে। আচ্ছা উর্মিলা, এই যে গোল গোল করে ভাজা হয় না, ওইটাও কেমন লাগে তোমার?
সবটাই ভালো লাগে।
ভালো লাগে তাই তো? তো বন্ধুরা আজকে উর্মিলা কাঁকরোল ভাজা করবে। দেখতে পাচ্ছ এক ঝুড়ি কাঁকরোল এখানে রয়েছে। আর কড়াইতে এদিকে দেখতে পাচ্ছ পরিমাণ মতন কিন্তু রিফাইন অয়েল গেছে না, রিফাইন অয়েল চলে গেছে। আজকে দেখাবো তোমাদের উর্মিলা কি করে কাঁকরোল ভাজা করে। আচ্ছা উর্মিলা, কাঁকরোল ভাজা ছাড়া আর কাঁকরোল দিয়ে কি করা যায় উর্মিলা?
কাঁকরোলের পোস্ত হয়, কাঁকরোল আলু দিয়ে, তারপর তোমার কাঁকরোল বিভিন্ন ভাবে করা যায়, সর্ষে বাটা দিয়ে করা যায়।
কাঁকরোল দিয়ে পোস্ত হয় তাই তো? বাহ, তেলটা গরম হচ্ছে। আর কাঁকরোলের সঙ্গে লবণ হলুদ কি এখন মাখাবে না পরে দেবে?
না না, কড়াইতে দেওয়ার পরে।
কড়াইটা দেওয়ার পরে এতটা কোয়ান্টিটি তো। তো ফাইনালি চলে যাচ্ছে কড়াইতে কাঁকরোল চলে যাচ্ছে। এই যে বুঝলে, পুরোটা একবারে ভাজা করবে?
না না, একেবারে হবে না।
অতটা একবারে ভাজা হবে না তাই না? ভালো। তো এবার চলে যাচ্ছে হলুদ পরিমাণ মতন। তো বন্ধুরা যারা যারা কাঁকরোল ভাজা খেতে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা উর্মিলার হাতের কাঁকরোল ভাজা খেতে চাও অবশ্যই কিন্তু কালিদি হোটেলে চলে আসবে। এবার চলে যাচ্ছে পরিমাণ মতন লবণ, টাটা লবণ। তোমরা কি লবণ কেন তোমরা?
নর্মাল যে লবণ সবাই ব্যবহার করে ওই রকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাঁকরোল ভাজাটা অলমোস্ট কিন্তু ভাজা ভাজা ব্যাপারটা হয়ে এসছে একটা। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। উর্মিলা প্রায় কমপ্লিট তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ভাজা, গরমা গরম ভাজা কমপ্লিট পুরো। আর এখন নেমে যাচ্ছে কাঁকরোল ভাজা,
গরম গরম নরম নরম।
দেখো কতটা সুন্দর কালার এসেছে। ও,
ফাইনালি কমপ্লিট কাঁকরোল ভাজা ছ্যাঁকা তেলে। তো দেখো সবাই সবাই এরকম
তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বাই।
শেয়ার করে দিও।